আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। হিউজ পরিমাণ রিকোয়েস্ট ছিল, রাসেল ভাই 45,000 টাকার ভিতরে একটা ফুল পিসি বিল্ড দেখান, যে পিসি দিয়ে প্রফেশনাল লেভেলে কাজ পাশাপাশি গেম দুইটাই করা যাবে, এরকম মানের একটা পিসি বিল্ডের রিকোয়েস্ট ছিল হিউজ পরিমাণ। তো আজকের পিসি বিল্ড ঠিক তাদের জন্য স্পেশাল যাদের বাজেট মাত্র 44,000 টাকা। 44,000 টাকা দিয়ে চাচ্ছেন Ryzen 7 5700G এবং 16 জিবি র্যাম সহ 22 ইঞ্চি বর্ডারলেস IPS panel monitor সহ ফুল পিসি বিল্ড করতে চাচ্ছেন, বাজেট 44,000 টাকা, তাদের জন্য আজকের ভিডিওটি খুব স্পেশাল হবে বলে আমি আশা রাখি। আজকের পিসি বিল্ডের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি কি ওয়ারেন্টি সার্ভিস পাবেন, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকের এই 44,000 টাকা পিসি বিল্ডের সাথে আমরা প্রসেসর হিসেবে চয়েস করেছি AMD Ryzen 7 5700G। AMD Ryzen 7 5700G 8 core 16 thread এবং 20 MB ক্যাশের খুব পাওয়ারফুল একটি প্রসেসর হলো Ryzen 7 5700G। এই প্রসেসরটি, এই প্রসেসর যে বিল্ট ইন গ্রাফিক্স বলেন বা কোর থ্রেড যেটা আছে, এটা দিয়ে কিন্তু আপনারা প্রফেশনাল লেভেলের কাজ যেমন অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিটিং করতে পারবেন, গ্রাফিক্সের সকল ধরনের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি আপনারা কিন্তু গেমিং করতে পারবেন। গেমিং বলতে যেমন free fire, PUBG, GTA 5 এই ধরনের গেমসগুলো আপনারা প্লে করতে পারবেন। এবং এই প্রসেসরটির মার্কেট প্রাইস কত? এই প্রসেসরটির মার্কেট প্রাইস 15,200 থেকে 15,500 টাকা। বাট আমরা আজকে যেহেতু বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, এই বৃহস্পতিবার মানে আমরা স্পেশাল একটা ধামাকা অফার দেওয়ার চেষ্টা করি। তো এই শুক্রবারের জন্য স্পেশাল অফারে এই প্রসেসরটির দাম ধরেছি মাত্র 14,000 টাকা অনলি। Ryzen 7 5700G 14,000 টাকায়, মানে Ryzen 5 5600G এবং জিটির প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন Ryzen 7 5700G। আমরা সবসময় চেষ্টা করি বাজারের মধ্যে প্রসেসরটাকে একটা ধামাকা অফার রেখে একটা ভালো বিল সাজানোর চেষ্টা করি সবসময়। তারপর আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসির সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি MSI ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, MSI A520MA Pro একটি অফিসিয়াল মাদারবোর্ড রাখার চেষ্টা করেছি এই বিল্ডের সাথে। প্রথমত এটা অফিসিয়াল প্রোডাক্ট এবং আপনারা যদি চান পরবর্তীতে র্যাম আপডেট করতে পারবেন, 64 জিবি পর্যন্ত ম্যাক্স র্যাম আপডেট করতে পারবেন। M.2 NVMe slot আছে, চাইলে এক্সট্রা গ্রাফিক্স কার্ড লাগাইতে পারবেন। আমি মনে করি বাজেটের মধ্যে ভালো একটি মাদারবোর্ড, এই জন্য রেখেছি এই বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটির মার্কেট প্রাইস 8,000 টাকা হলেও এই বিল্ডের সাথে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দাম ধরেছি মাত্র 7,500 টাকা এবং 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডটির সাথে। তো বেশ, মাদারবোর্ডের পাশাপাশি আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসির সাথে র্যাম হিসেবে চয়েস করেছি 8 8 16 জিবি, 8 8 16 জিবি Patriot ব্র্যান্ডের 3200 মেগাহার্টজ হিটসিং সহ লাইফ টাইম ওয়ারেন্টি এবং মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট। আপনারা যখন এই র্যাম পারচেস করবেন সেক্ষেত্রে মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট হলে আসলে র্যামটা একটু ভালো হয়, আপনারা সবাই জানেন, কারণ চিপসগুলো আসলে তাইওয়ানে তৈরি করে থাকেন। সেক্ষেত্রে র্যাম বা স্টোরেজগুলো আপনারা মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে পিসির পারফরমেন্সটা বেটার পাবেন। তো র্যাম তো বললামই 8 জিবি 8 জিবি 16 জিবি এবং আপনারা জানেন যে রাইজেনের ক্ষেত্রে ডুয়েল চ্যানেল র্যাম হলে ভালো হয়, সেই কথা মাথায় রেখে আমরা দুইটা র্যাম রাখার চেষ্টা করেছি এই বিল্ডের সাথে এবং র্যাম দুটির দাম ধরেছি মাত্র 2600 2600 5200 টাকা দাম ধরছি এই র্যাম দুটির দাম। এবং আপনারা সবাই জানেন যে র্যামের দাম কিন্তু অনেক বেড়ে গেছে, এটার দাম 2600 টাকা ঠিক কতক্ষণ দিতে পারবো জানি না। র্যামের দাম কিন্তু 3500 3600 টাকা পর্যন্ত হয়ে গেছে মেড ইন তাইওয়ানের যে র্যামগুলো ছিল, বাট আমাদের কাছে এই র্যামগুলো কিছু স্টক আছে, আমরা যতক্ষণ স্টক আছে ঠিক ততক্ষণ দিতে পারবো। এরপর আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে স্টোরেজে চয়েস করেছি 256 জিবি Gen 3 Patriot ব্র্যান্ডের একটি NVMe রেখেছে এই বিল্ডের সাথে। P300 made in তাইওয়ানের প্রোডাক্ট, 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, দাম ধরেছে মাত্র 2600 টাকা। এই 2600 টাকা বাজার অনুযায়ী 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি যেহেতু আছে, আমি সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে আমার কাছে মনে হয়েছে বাজার অনুযায়ী সেরা একটি NVMe এই জন্য রেখেছি এই বিল্ডের সাথে। তো ফির আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। সেই বিল্ডের সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াট রিয়েল ওয়াট, 2 বছরের ওয়ারেন্টি এবং রিভেঞ্জার কিন্তু ভালো একটা ব্র্যান্ড, আপনারা সবাই জানেন এবং এটা নিয়ে হিউজ পরিমাণ রিভিউ কিন্তু আমার ইউটিউবে পাবেন। এবং রিভেঞ্জার আসলে এত ভালো পাওয়ার সাপ্লাই, এটা আসলে বলার কারণ আমি এই কারণেই বলি, কারণ এটা নিয়ে এত পরিমাণ রিভিউ করছি তার কারণ একটাই, এটা সেলও বেশি করছি, রিভিউ বেশি বেশি করছি এবং এটা কিন্তু সমস্যা এখনো পর্যন্ত আমি পাইনি, যার কারণে আসলে এটা প্রতি একটা এক্সট্রা বিশ্বাস আমার কাজ করে, যার কারণে এই পাওয়ার সাপ্লাই নিয়ে বারবার রিভিউ করে থাকি। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে এই কনফিগারেশন চলার জন্য এই পাওয়ার সাপ্লাইটি খুব ভালোভাবে আপনাকে সাপোর্ট দিবে, এই জন্য রেখেছি এই বিল্ডের সাথে। দাম ধরেছি মাত্র 1300 টাকা অনলি। পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। কেসিন হিসেবে চয়েস করছি Revenger best dynamic mini black একটি কেসিন। এই কেসিনটিতে 5টা ARGB fan থাকবে এবং একুরিয়াম মানের সামনে টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, উপরে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে এবং বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল যে কেসিনগুলো তার মধ্যে অন্যতম হলো রিভেঞ্জার বেস্ট ডাইনামিক মিনি এই কেসিনটি। দাম ধরেছি মাত্র 3300 টাকা এবং বাজেট অনুযায়ী সেরা একটি কেসিনের জন্য রেখেছি এই বিল্ডের সাথে। তো ফির আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। সেই বিল্ডের সাথে মনিটর হিসেবে চয়েস করেছি ডাহুয়া ব্র্যান্ডের একটি 22 ইঞ্চি borderless IPS panel, model number হলো LM22B201S monitor choice করছি এই বিল্ডের সাথে। এই মনিটরটা কিন্তু প্রথমত হলো বর্ডারলেস, খুবই স্লিম একটি মনিটর এবং এটা IPS panel 100 hertz এবং এটার সাথে কিন্তু স্পিকার বিল্ট ইন আছে, HDMI port আছে, VGA port আছে। ডাহুয়া যেহেতু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আর মনিটর দাম যে পরিমাণ বাড়ছে তাতে আসলে মানে কিছু বলার নাই। আপনি অনেক আগে থেকে বলতেছিলাম যে মনিটর দাম বাড়বে, তো মনিটর দাম মোটামুটি 2 থেকে 2500, কোনো কোনো ব্র্যান্ডের বা 3000 4000 টাকার মতো দাম বেড়ে গেছে। এবং এই মনিটরের দাম কিন্তু আগেও 9200 থেকে 9500 টাকা ছিল, বাট এই খারাপ পরিস্থিতি বা খারাপ মার্কেটে যে প্রাইসিংটা যে আপ ডাউন হয়, সেক্ষেত্রে আমি বলবো যে এখনো এই মনিটরটা আমরা আগের প্রাইসে দিতে পারতেছি। এবং এটা কিন্তু খুব অল্প কিছু প্রোডাক্ট আছে, খুব বেশি কিন্তু নাই, কারণ আপনারা জানেন যে সব মনিটরের দামই কিন্তু বাড়ছে। যেখানে হিকভিশন ছিল 7200 থেকে 300 টাকা, সেই মনিটরের দাম এখন 9000 হয়ে গেছে। তো সেখানে এই মনিটরের দাম কিন্তু 9500 টাকা আগেই ছিল। তো আমরা এখনো কিন্তু এই পিসি বিলের সাথে স্পেশাল অফার দিয়ে দাম ধরেছি মাত্র 9200 টাকা এবং 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এই মনিটরটির সাথে। তো ফির বাকি থাকলো কিবোর্ড মাউস। কিবোর্ড মাউস হিসেবে আমরা এখানে পিসি পাওয়ারের একটি কম্বো কিবোর্ড মাউস রাখার চেষ্টা করছি। মডেল নাম্বার হলো KM02W। এটা কিন্তু কম্বো সেট এবং এটা এলইডি ব্যাকলাইট সহ দেখতে একটা গেমিং ফিল দিবে আপনাকে এবং দুইটা মিলে দাম ধরা হয়েছে মাত্র 900 টাকা এবং 1 বছর যেহেতু ওয়ারেন্টি আছে, সো আমি মনে করি 900 টাকা বাজেট এবং 1 বছর ওয়ারেন্টি থাকলে আমার কাছে মনে হচ্ছে বাজেট অনুযায়ী খুবই ভালো একটি কিবোর্ড মাউস এর জন্য রেখেছে এই বিল্ডের সাথে। তো ফির এই ছিল আজকের পিসি বিল্ডের টোটাল ইনফরমেশন। বাজেট ধরা হয়েছে মাত্র 44,000 টাকা। এই বাজেটে পিসি বিল্ডটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে পিসি বিল্ড দেখতে চান সেটা কিন্তু কমেন্টসে জানাইতে পারেন। আর আজকের এই পিসি বিল্ডটি বাজার অনুযায়ী যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেজ করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা যদি ঢাকার আশেপাশে থাকেন সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে Dhaka New Elephant Road. New Elephant Road এসে বিক্রমপুর প্লাজা লিফটের 6 আসবেন। লিফটের 6 এসে হাতের বামে তাকালে কিন্তু আমাকে দেখতে পাবেন। যদি চিনতে অসুবিধা হয় তাহলে আপনারা নিউ এলিফেন্ট রোড আসবেন। নিউ এলিফেন্ট রোড এসে মোটামুটি সুবাস্তু আর্কেড আইসিটি ভবনটা সবাই চিনেন। এই সুবাস্তু আর্কেড আইসিটি ভবনের পাশেই যে গলিটা আছে, গলিতে একটু 10 থেকে 15 সেকেন্ড সামনে আগাইলেই কিন্তু ডান পাশে পড়বে বিক্রমপুর প্লাজা। এই বিক্রমপুর প্লাজা লিফটের 6-এ এসে কিন্তু সরাসরি আমাকে পেয়ে যাবেন। আর যদি তারপরও চিনতে অসুবিধা হয় তাহলে কিন্তু আপনারা সুবাস্তু আর্কেড আইসিটি ভবনের এখানে এসে আমাকে ফোন দিলে আমার লোক যেয়ে কিন্তু আপনাকে রিসিভ করতে পারবে। সো কোনো টেনশনের কোনো কারণ নেই। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তাদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ বা ফোন করে আপনারা যোগাযোগ করলেই কিন্তু আপনারা সবকিছু জানতে পারবেন এবং মোটামুটি কিভাবে অর্ডার করতে হয় বা কিভাবে প্রোডাক্ট আমরা পাঠাই সবকিছু কিন্তু বিস্তারিত জানতে পারবেন সেই নাম্বারে ফোন করে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।